সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জয়মন্ডপ হাটে। রয়েছে হলো এই খাসির সঙ্গে নিয়ে এসেছেন আবুল ব্যাপারী। আসলে দর্শক, আমরা একটু শুনবো আবুল ব্যাপারীর কাছে, তিনি এই গরুগুলোকে হাটে নিয়ে আসার পর কাস্টমার কি ধরনের দাম বলেছে এবং তার যে এত সুন্দর সুন্দর যে গরুগুলো রয়েছে কোরবানির জন্য নিয়ে এসেছে এবং বিভিন্ন খামারিদের জন্য নিয়ে এসেছেন এবং যারা কসাই রয়েছেন, ব্যাপারী রয়েছেন, তাদের জন্য আসলে কি ধরনের দাম বলেছেন আমরা টোটাল বিষয়টি একটু জানবো আবুল ব্যাপারীর কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমাদেরকে একটু বলবেন যে জয়মন্ডপ হাটে আপনি গরু তোলার পর এই পর্যন্ত, এই সকাল থেকে এখন পর্যন্ত কি পরিস্থিতি একটু যদি বলেন।
ভাই গরু আনছি পরে থেকে বানছি, এই পর্যন্ত কোনো কাস্টমার আসে না। এত ভালো ভালো গরুগুলো আনছি, কাস্টমার আসে না।
মানে এত সুন্দর সুন্দর গরু, প্রতিটা গরু দেখার মতন, সেই গরুগুলাকে এখন পর্যন্ত একটা কাস্টমার দাম বললো না, কারণটা কি?
না না না, কারণ মানুষের কাছে আসেই না, কি অবস্থা দেশের বুঝতে গেছো। মানুষের টাকা নাই না কি আল্লাহ মজা। আবার পরে আসে, নামাজের পরে আসে, কিছু বেচাকিনি হয়, তারপরে আর বেচাকিনি নেই।
আবুল ভাই, আমাদেরকে একটু বলবেন যে পরিস্থিতি কি এমন ঘোলাটে কেন?
কারণ মানুষ তো গরু কিনতেছে না, কেমনে কমু? মানুষ তো মানুষের আল্লাহ মাহবুদ জানে, কিন্তু গরু নিবে লাস্টে তো কুরবানি বলি তো লাস্টে গরু পাইবে না, যে অবস্থা চলছে গরু তো কিনেই না মানুষ, এ গরু পাইব কেন?
আপনারা ব্যাপারীরা কি আতঙ্ক বিরাজ করছেন কিনা? 2024 সালে এই সময়টা কি ধরনের গরু বিক্রি হয়েছে, আর এখন এই যে 25 সালে এই মুহূর্তে এক মাস আগে, মানে হলো কোরবানির এক মাস আগে এই গরু বেচা কিনা কি অবস্থানটা?
না না, এত গরু মনে করেন এক মাস আগে তুক্ষের বেচা কিনে হয়েছে, এখন এই যে এই বছর গরুই বেচা কিন নাই, গরু বেচা কিন নাই, আল্লাহ মাহবুদ জানে কি হয়েছে।
এটা আপনাদের ব্যাপারীদের কি করণীয় উচিত? আপনাদের ডাইমেনশন চেঞ্জ করা উচিত কিনা?
এনে আমাকে তো উচিত, এটা আমরা তো সাধারণ মানুষ, আমরা তো বড় লোক না, যে নেতা বেতা না যে আমরা এখানে করে পারবো। আমার কথা তো পাই মানুষে নিব না, আমার কথা মানুষ নিতে তো ভালোই হইতো। এটা সব ফালতু কাম হইবে লাগছে দেশে, সব কিছু অগ্রাহ্য হইবে লাগছে, এটা কামও ভালো হইবে লাগছে না।
তাহলে এই যে অভাব, মানে বা মানুষের কাছে টাকা নাই বা মানুষ গরুর দাম বলতেছে না, আপনি বলতেছেন যে গরুগুলা নিয়ে আসার পর এখন পর্যন্ত গরুগুলার দাম একটা কাস্টমার বা একটা লোক এসে বললো না গরুটার দাম, এটা দামটা পর্যন্ত বলেন নাই। এর কারণটা মানে আপনি বললেন যে মানে কাস্টমার কেন আসে না সেটাও বলতে পারছেন না। আমাদেরকে একটু বলবেন একটু গরুগুলার দামগুলো একটু বলে দেবেন।
কাস্টমার, কিছু কাস্টমার ভয়তে আসে না, নানান দুর্ঘটনার থেকে এই অবস্থা, বুঝছেন? দেশে শান্তি নাই, অশান্তি।
মানে কাস্টমার ভয়তে গরু কিনে না, এই ভয়টা কেন কাস্টমার?
জি ভয় যে এক একজন এক এক পিলে দৌড়িবে লাগছে, এরে এরে মাইরেও খাইতেছে, ওরে মাইরেও খাইতেছে, কারবারটা দেশে পরিস্থিতি ভালো না তো। একজনে মনে করেন পাঁচটা গরু কিনে কোরবানি দিল, তার তো রেলে দেবো, তুই এত টাকা পাইলি কই? নানান বিধি কিনছে। গরিব মানুষ তো শান্তি নাই, অশান্তি।
গরিব মানুষের খুব অশান্তি চলছে এখন বর্তমানে।
যার টাকা আছে সে একটা দিবে না 10টা দিবে, তার ব্যক্তিগত বিষয়। তাহলে সেখানে এই নিয়ে কেন এত মানে তোলপাড়?
আপনি কোরবান দিলেন, আমি হলো শক্তিশালী, আপনি নরম, আপনি 5টা গরু কোরবান যাবে, আপনি তো ধরে বসেন, তুই টাকা পেলি কই? তখনও পেয়ে কি এর লেগে ভয়তেই আসে না। একটা গরিব মানুষ 500 টাকা কাজ করে, 4 কেজি চাল কিনলে, 2 কেজি চাল কিনলে তার শেষ, টাকা পয়সা কিচ্ছু নাই, শেষ। কি হবে কি হবে?
এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আমাদের?
পরিধান পরে তো সরকার এখানে উপায় পাবলিক এগুলো বুঝবো না, নেতা বেতা ছাড়া গেলে বুঝবো না কেউ। বলে নেতারাই ভালো বুঝে, আমাকে মতো মানুষের কিচ্ছু করার নেই।
আমাদেরকে একটু গরুগুলোর দাম বলে দেওয়া যাবে?
না যাবে।
একটু বলেন আপনি। এই যে এই গরুটা দেখতেছি, এই গরুটা হলো ওয়েটটা কতটুকু হবে এবং কয়টা দাঁত একটু যদি বলেন আমাদেরকে, একটা একটা করে যদি আপনার প্রতিটা গরুর সম্পর্কে আপনি যদি একটু বলেন।
এটা 4 দাঁত, এটা 4 দাঁত।
দাম কত?
দাম হইলো 2,10,000।
2,10,000। তারপর একটা?
এটা একই দাম।
এটাও 2,10,000। তারপর একটা?
এটা 1,80,000।
1,80,000। তারপরে?
এটা হলো 1,90,000।
1,90,000। তারপরে?
এটা হলো, এটা 1,90,000।
1,90,000। তারপর?
এটা 1,80,000।
এরপরে?
1,90,000।
1,90,000। তারপরে?
এটা 2 লাখ।
আবুল ভাই একটু এদিকে ফিরেন, আপনি আমাদেরকে একটু বলবেন এত সুন্দর সুন্দর গরু এগুলো কালেকশন করে কি, এগুলো রং টং করছেন নাকি আপনি আবার?
না না না, না না,
হ্যাঁ, কালার করছেন নাকি? আশেপাশের লোকজন বলতেছে কালার করছেন আপনি।
ও শয়তানি করে।
দুষ্টুমি করে না?
গরু কালার করা যায় নাকি?
এত সুন্দর মানে হলো গরু, সেই গরুগুলার দাম এখন পর্যন্ত আপনি হাটে নিয়ে আসার পরে একটা দাম বললো না, এটা আপনার কাছে কষ্ট লাগে না?
মানুষ না তো, কষ্ট তো কষ্ট লাগতেছে না তো, কই কি? এ গরু হইছে? কষ্ট তো লাগে অবশ্যই।
কষ্ট লাগে।
তো কষ্ট লাগে না? কষ্ট নাকি একটা গরু খাই থাকবে নাকি? একটা গরু বেচা কিনি করলে বোধ গরুটা সুন্দর জায়গায় বাইরে দেবো, পরিবেশ দেবো। এই পরিবেশে গরু তো পরিবেশে দিয়ে পারতেছে না, বেকায়দা।
বেকায়দা পড়ে আছে। এই যে গরুগুলা বিক্রি করতে আসছেন, 2024 সালে যেমন বেচা কিনা হয়েছে, আর এখন এই 25 সালে এই মুহূর্তে,
না, 2024 সালে তখন গরু বানছি, এতক্ষণ বেঁচে কিনে বাড়িও গেছি,
আর 25 সালে
খবর নাই।
কি খবর নেই?
দোয়াই সাপ হয়েছে দুনিয়া, দোয়াই সাপ হয়ে গেছে, কিচ্ছু নাই দেশে,
মানে দোয়াই সাপ হয়ে গেছে, মানে গরুর দাম বলছেনি,
কিচ্ছু নাই দেশে, কিছুই কয় না।
দামও বলে নাই।
না,
তো বোবা প্রাণীরা মানে উঠে দাঁড় করে রাখছেন, কথা বলে না, গরু গরু দাঁড় করে রাখছেন, কষ্ট পাইতেছে না?
উনি বক বক করে, উনি একটা কিনে নিক আমার কাছে 10,000, 10,000 কম দেবো। এই দেখেন তো হাটে গরু নাই, মানুষ নাই, লোকজন নাই, কিচ্ছু নাই, গরু নাই, কি করবো?
মানে গরু আছে মানুষ নাই।
গরু ব্যাপার যাই না, কি করবো? নাই।
আচ্ছা আবুল ভাই, আপনার নাম্বারটা একটু দিতে চাই।
01916003692।
আবার বলুন নাম্বারটা।
01916003692।
দর্শক, আবুল ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। এই সুন্দর সুন্দর গরুগুলো যদি আপনারা ক্রয় করতে চান এবং যে দামটি বলেছে আমরা একটু আবুল ভাইয়ের কাছ থেকে জানি। আবুল ভাই, আপনি যে দামটা বলছেন এটা কি মানুষ কি দাম করতে পারবে না? এটাই চূড়ান্ত
সর্বোচ্চ একই দাম আমার কাছে, আমি দামাদামি করে জিনিস বেশি না, একদম 10 টাকা কম দিলে রইব না।
বাটার রেট 10 টাকা। আপনি যে দাম বলছেন 10 টাকা কম হলে দিবেন।
না না, একদম বেশি। আমি মেলা বাইরে লইছি, আমি জানি, মাইসি জানে।
আপনি এই কথাটা একটু আবার বলবেন। আপনার এই গরুগুলো যে দাম বলছেন সেই দামগুলো থেকে কি কোনো নড়চড় হবে কিনা বা কম বেশি হবে কিনা?
না না, কোনো নষ্ট হবে না, 10 টাকাও কম নাই, একই দাম, একদম যা বেচুম তাই, এত দামাদামি করে লাভ নেই।
মাছ কিনতে গেলে মানুষ 10 টাকা 15 টাকা কম নেয়,
গরু উপর দিকে আমি 2000 করে, 1000, 1500 করে ব্যবসা করি, আমার গরু দামাদামি চললা। ওই যে 5 লাখ দাম চাই, 2 লাখ বেচম, ওই বেচা বেশি নেই। আমার গরু একদম মানুষের যাচাই করে নেয় আমার কাছে গরু।
এটা চূড়ান্ত।
এই যে চূড়ান্ত,
কোনটাই ভালো, জয়মন্ডপ না পাড়াগ্রাম?
এই জায়গাটাই ভালো আছিল, এই জায়গাটা কি চাল্লাই জানে, ওনেও বেচা কিন নাই, এনেও বেচা কিন নাই, পাড়া গেরম বেচা কিন নাই, এই জমনটাও বেচা কিন নাই,
তার মানে কাস্টমার
নাইকেই নাই কুলিয়া
টাকাওয়ালা, টাকা তো দেশে আছে নাকি?
দেন হাটে কোনো লোক নাই, এক গোরলা ছাড়া গোরা লাগে।
আবুল ভাই, আপনাদের জন্য যদি কাস্টমার না রাখা যায়, টাকাওয়ালারা যদি না আসে, তাহলে আপনাদের কপালে কি ঘটবে?
এখন আমরা আশায় আসি, দেখি কি করা যায়, কি করা যায়, কি হয় দেখি সামনে। কোরবানি হিসেবে গেছে, কি করবো।
দর্শক, আমরা এক নজরে একটু গরুগুলা দেখাই। দর্শক, এই আবুল ভাইয়ের এই গরুগুলা দেখে মন জুড়ে যায়।
হয়, এটা দিয়ে দেবো না আমাদের। হ্যাঁ।
কালা গরু কালা করে দাড়ি কালা করছে, এটা করবার।